নমস্কার, welcome to sari Khazana. আমি বর্ণালী আবার চলে এলাম তোমাদের কাছে নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। তোমরা অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছো, দিদি ছাপা শাড়ির কি কোনো আপডেট নেই? হ্যাঁ, ডেফিনেটলি ছাপা শাড়ির আপডেট প্রচুর আছে। যেহেতু এই শীতের সিজন চলছে, ওর জন্য শীতের চাদর কম্বল এগুলো নিয়ে আমরা একটু বিজি ছিলাম। চলো তার মাঝখানে একটু সময় বের করে তোমাদের জন্য ছাপা শাড়ির আপডেট দেবো। তোমরা চেয়েছো আর ছাপা শাড়ির আপডেট আসবে না, এটা কিন্তু হতেই পারে না। দেখো আমাদের কাছে কিন্তু একদম তোমরা যারা আমাদের ভিডিও দেখতে থাকো বা আমাদের চ্যানেল ফলো করো তারা কিন্তু জানো আমাদের কিন্তু মিনিমাম স্টার্টিং প্রাইস থাকে একশো কুড়ি। আজকে একশো কুড়ি না, আজকে পিওর কটন থেকে স্টার্টিং করব। তোমরা সবাই জানো আমাদের শপটা থাকছে হাওড়া মঙ্গলাহাট আর অঙ্কুরহাটি জেপি। আর যারা আমাদের অ্যাড্রেসটা এখনও পর্যন্ত জানো না তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার অ্যাড্রেস আর লোকেশনটা তোমরা কিন্তু কালেক্ট করে নাও। দেখো প্রথমেই শুরু করছি একটা হট ডিমান্ডিং কালেকশন, সেটা হচ্ছে বন্দনা, বন্দনা সুলতান। একদম কিন্তু প্রাইস থাকছে ওয়ান নাইনটি ফাইভ, অর্থাৎ একশো পঁচানব্বই টাকা। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রিন্টে থাকবে, আলাদা আলাদা কালার থাকবে এবং এগুলো কিন্তু দেখো প্রত্যেকটা কিন্তু স্টাম্প দেওয়া আছে, সাড়ে পাঁচ মিটারের কিন্তু স্টাম্প দেওয়া থাকছে। একশো পঁচানব্বই টাকা, সাড়ে পাঁচ মিটারের স্টাম্প। প্রত্যেককে কিন্তু মিনিমাম দশ পিস করে নিতে হবে। এগুলো কুড়ি পিসের ডিজাইন, কুড়ি পিসের কালার চার্ট থাকে, তোমাদের কিন্তু মিনিমাম দশ পিস করে এগুলো নিতে হবে, তোমরা বেছে নিতে পারবে। আরও একটা কথা বলে দিই, বন্দনা কিন্তু একশো পঁচানব্বই এ থাকছে মানে তার মানে এই না যে ডিসপুট থাকলে রিটার্ন দেবো না। আমাদের পলিসি হচ্ছে যে কোনো শাড়ি কিন্তু তোমাদের ডিসপুট থাকলে প্রত্যেকটা আইটেম কিন্তু আমরা রিটার্ন করে দিই। শুধুমাত্র একটাই কথা বলবো, তোমরা প্লিজ শাড়িটা কেউ জলে ডোবাবে না। তোমরা শাড়ি পরে ফেলো, খুলে ফেলো, কোনো অসুবিধা নেই, কিন্তু জলে ডোবানোর আগে কিন্তু তোমরা আমাদের কাছে নিয়ে আসবে। এটা থাকছে তোমাদের আমাদের একদম pure cotton, starting price one ninety five. প্রিন্টগুলো দেখলে কত সুন্দর, এরকম কিন্তু প্রচুর প্রিন্ট আছে, প্রত্যেক দিন কিন্তু প্রিন্ট চেঞ্জ হতে থাকে। চলো এবার একটা দেখাবো ক্রুচি প্রিন্টের মধ্যে, একদম কাঁচা বাই কাঁচা বাদাম, একদম হিট আইটেম, এখন কিন্তু খুব চলছে, কাস্টমারদের কিন্তু খুব পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে কুচি প্রিন্টের মধ্যে। দেখো একটা শাড়ি একটু খুলে দেখাই, এরকম কিন্তু একদম পাড় থাকছে, এইটা কিন্তু অ্যাটাচ কোনো পাড় না, এক্সট্রা করে কোনো পাড় অ্যাড করা নেই, এটা কিন্তু একদম এরকম প্রিন্টেড পাড় থাকছে, প্রত্যেকটা এরকম সিঙ্গেল ক্যাটলগে থাকছে। এগুলোর প্রাইস কিন্তু থাকছে একদম দুশো দশ টাকা। তোমরা এগুলো কিন্তু দুশো দশ টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা এগুলোর একটাই ডিজাইনের তোমরা কিন্তু দশটা করে কালার পেয়ে যাচ্ছ, যার যেরকম কালার পছন্দ তোমরা কিন্তু বেছে নিতে পারো। আবারও বলে দিচ্ছি, এটা রেঞ্জ থাকছে দুশো দশ টাকা। প্লিজ কেউ কিন্তু এক পিস দু পিসের জন্য তোমরা কল করবে না, এখানে কিন্তু শুধুমাত্র হোলসেলার। দেখলে প্রত্যেকটা কালার কত সুন্দর আছে। এরপরে যারা একটু ছোট প্রিন্টের মধ্যে চাইছো তাদের উদ্দেশ্যে আরো একটা আইটেম দেখাবো। দেখো এরকম কিন্তু ছোট প্রিন্টের মধ্যে তোমরা দুশো দশ টাকায় কিন্তু আমাদের কাছে আইটেম পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু বান্ডিল পেয়ে যাবে, প্রত্যেকটা কিন্তু এরকম আলাদা আলাদা কালার চার্টে থাকবে। দেখো প্রত্যেকটা আলাদা আলাদা। আমাদের কাছে ছাপা শাড়ির স্টক, যারা আমাদের সব ভিজিট করেছো তারা অবশ্যই কমেন্ট করবে, যারা আমাদের কাস্টমার আছো ভিডিওটা দেখছো তারা কমেন্ট করবে যে আমরা কি কোয়ালিটির ছাপা দিই এবং প্রত্যেকটা কতটা মানে কোয়ালিটি মেনটেন করে আমরা তোমাদের সাথে বিজনেস করছি, কারণ তোমাদের কমেন্টেই কিন্তু অন্যজনের বিশ্বাসটা বাড়াবে আর আমাদের শাড়ি খাজানা কিন্তু আরও তোমাদের ভালোবাসায় আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। চলো এবার কিছু, এগুলো তো একদম রেগুলার আইটেম দেখালাম, যারা একটু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির আইটেম খুঁজছো যে দিদি একটু প্রিমিয়াম মাল নিয়ে বিজনেস করতে চায়, তাদের ক্ষেত্রে বলবো দেখো তোমরা এরকম একটা প্রিমিয়াম বক্স প্যাকিংয়ের আইটেম পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার চার্টে থাকবে। এরকম কিন্তু পনেরো পিসের একটা সেটিং বান্ডিল থাকবে। আবারও বলে দিচ্ছি, পনেরো পিসের কিন্তু এরকম সেটিং বান্ডিল থাকবে, তোমরা কিন্তু বেছে প্রত্যেকটা কিন্তু প্রিন্ট নিতে পারবে। দেখো এরকম কাপড় কোয়ালিটি কিন্তু টু গুড থাকবে, কাপড় কোয়ালিটি টু গুড থাকবে এবং প্রত্যেকটা কিন্তু সাড়ে পাঁচ মিটার থাকবে। তোমরা যদি প্রিন্টগুলো একবার দেখে নাও, চলো তোমাদের উদ্দেশ্যে প্রিন্টগুলো একবার দেখিয়ে দিই। দেখো প্রত্যেকটা থাকছে আলাদা আলাদা প্রিন্টে, দেখো ক্লোজ করে দেখিয়ে দেবো, প্রত্যেকটা থাকবে কিন্তু আলাদা আলাদা প্রিন্ট। দেখেছো কত অসাধারণ কালার চার্টের মধ্যে থাকছে। এবং এর থেকেও যারা রেঞ্জ, আমাদের কাছে কিন্তু ছাপা শাড়ি রেঞ্জ সাড়ে তিন আপ টু সাড়ে তিনশো চারশো রেঞ্জেরও কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই ধরনের কোয়ালিটি যারা আপডেট চাইছো তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের ভিডিওর লাস্টে কিন্তু প্রচুর চমক রয়েছে। লাস্ট অব্দি ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কন্টিনিউ করবে। দেখো লাস্ট অব্দি বলতে বলতে একটা প্রিমিয়াম কোয়ালিটির মালাই কটন নিয়ে চলে এসেছি। মালাই কটনটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির থাকছে এবং কি রেঞ্জে আমরা মালাই কটন দিচ্ছি সেটা কিন্তু সব থেকে বড় ব্যাপার। মালাই কটন আমাদের কাছে কিন্তু আপ টু দুশো চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মালাই কটন। দেখো কাপড়টা হাতে নিলে কতটা প্রিমিয়াম এবং কতটা সফট কোয়ালিটি সেটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এইগুলোর প্রিন্ট কিন্তু প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা ইউনিক প্রিন্ট। যারা একটু ইউনিক টাইপের প্রিন্ট খুঁজছো, রেগুলার বেস না, ইউনিক টাইপের প্রিন্ট খুঁজছো, তাদের জন্য বলবো এগুলো কিন্তু দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক প্রিন্টের। দেখো এই প্রিন্টটা দেখো, লাইট কালারের মধ্যে একটা প্রিন্ট থাকছে, অসাধারণ। এগুলো কিন্তু তোমরা নিয়ে খুব প্রফিটের সাথে বিজনেস করতে পারবে। প্রত্যেকটা দেখো এই একটা ফিগার মোটিভের মধ্যে থাকছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্টের থাকবে। তোমরা যেরকম কালার সেট চাইবে সব রকম কালার সেট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখো প্রত্যেকটা অসাধারণ কালার চার্ট। এগুলো তোমার আপ টু সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে থাকছে। এগুলো কিন্তু সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে থাকছে। প্রত্যেকটা প্রিন্ট আমি খুলে দেখানোর চেষ্টা করছি। কারোর যদি এক্স্যাক্ট এই প্রিন্টগুলোই পছন্দ তাহলে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আরও একবার বলে দিই, হয়তো তোমরা যখন ভিডিওটা দেখবে হয়তো এই সেম প্রিন্ট পেলে না, কিন্তু এই কোয়ালিটির জিনিস কিন্তু আমাদের কাছে তোমরা প্রচুর পেয়ে যাবে। দেখো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যেরকম তোমরা কোয়ালিটির মাল চাইছো সব রকম কোয়ালিটি পেয়ে যাচ্ছ।
এবার দেখি নেক্সট কিছু অন্য আর অন্য আর একটা আইটেম দেখাবো, সেটা হচ্ছে অনেকেই খুঁজছো বাটিকের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি। আগেই বলে দিই, বাটিক কিন্তু দুশো দশ টাকা থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে। বাটিকের আইটেমের কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই, তবু আজকে মালাই কটনের মধ্যে কিছু বাটিক দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কিন্তু এগুলো কিন্তু থাকছে মালাই বাটিক, এগুলো কিন্তু তোমার পিওর সিল্ক ফিনিশিং এর এখন যেটা ট্রেন্ডিং এ আছে, যে তোমরা সবাই চাচ্ছ দিদি দূর থেকে দেখে মনে হবে পিওর সিল্ক পরে আছি, এরকম টাইপের কি কালেকশন আছে, তো বলবো ডেফিনেটলি তোমরা এগুলো নিয়ে যাও, অবশ্যই কাস্টমারদের কিন্তু পছন্দ হবেই হবে। দেখো অসাধারণ অসাধারণ কালার চার্টে থাকছে, সব কিন্তু আলাদা আলাদা কালার চার্ট এবং আলাদা আলাদা ডিজাইনের থাকছে। যারা সেট নিতে চাইছো অবশ্যই সেট অ্যাভেলেবেল হবে, আর যারা চাইছো না আমি অল্প করে নিয়ে দেখতে চাই যে কাস্টমার রেসপন্স কেমন আছে, তাদের জন্য বললে হ্যাঁ বলবো অবশ্যই তোমরা অল্প করে নিয়ে দেখতে পারো কাস্টমার রেসপন্স কেমন আছে, তার জন্য কিন্তু মিনিমাম ছ পিস করে অ্যাভেলেবেল। যারা একটু গ্রাম সাইডে বা মাহামাডান কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে একটা আইটেম দেখিয়ে দেবো। দেখো এটা কিন্তু মুগলে বেগম থাকছে, এটা কিন্তু পাঁচ পিসের সেট থাকছে এবং প্রত্যেকটা কিন্তু কালার চার্ট আলাদা আলাদা থাকবে এবং তোমরা কিন্তু প্রচুর আলাদা আলাদা ডিজাইনের পাচ্ছ। দেখলে প্রচুর আলাদা আলাদা ডিজাইন পাচ্ছ। এরকম কালার চার্ট কিন্তু তোমাদের পাঁচটা করে ক্যাটলগে কিন্তু পাঁচটা করে কালার চার্ট আছে, প্রচুর কালার চার্ট পাবে এবং এগুলো কিন্তু পাক্কা বারো হাতের থাকছে। এরপরে একটা কম রেঞ্জের স্টেটমেন্ট আবারও একটু দেখাবো। দেখো মালার মধ্যে তোমাদের জন্য সব থেকে কম রেঞ্জে নিয়ে চলে এসেছি দুশো পাঁচ টাকা করে। অবশ্যই তোমরা কিন্তু স্ক্রিনশট তুলে রাখবে আর ভালো করে প্রাইসটা শুনে নেবে। দুশো পাঁচ টাকা করে মালা, তোমাদের কিন্তু এটা দু পিসের সেট নিতে হবে। তোমরা যে ডিজাইনটাই নেবে দু পিসের মিনিমাম দু পিসের কালার সেট কিন্তু তোমাদের নিতেই হবে, দুটো করে সেট নিতে হবে। তোমরা যে কোনো বেচে নিতে পারো। এরকম প্রচুর কালার প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে অবশ্যই আছে এবং সামনেই কিন্তু বিয়ের সিজন চলছে, সেক্ষেত্রে তোমরা যদি গিফট আইটেম গিফট আইটেমের মধ্যে যদি কিছু কম রেঞ্জের গিফট আইটেম আমাদের কাছে চাও তাহলে কিন্তু দেখো অবশ্যই বন্দনার ম্যাজিক মোমেন্ট এরকম কিন্তু বক্স প্যাকিং প্রিমিয়াম কোয়ালিটির এরকম বক্স প্যাকিং উইথ ক্যাটলগ এরকম আইটেম কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এক একটা এক এক রকম প্রত্যেকটা বক্সে কিন্তু আলাদা আলাদা আছে। এগুলো কিন্তু এগুলো প্রাইস থাকছে মাত্র দুশো ষাট টাকা। তোমরা কিন্তু যে যে কোনো যে সাড়ে তিনশো টাকার মধ্যে খুব ভালোভাবে এগুলো সেল করতে পারবে, এই গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি। আর শাড়িতে যদি কোনো ডিসপুট থাকে সেক্ষেত্রে কিন্তু শাড়ি রিটার্ন হয়ে যাবে। এরকম প্রচুর বিয়ের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চলো তার সাথে আর একটা বিয়ে বাড়ি উপলক্ষে লাল সাদার একটা ডিমান্ডিং কালেকশন, অনেকেই বলছিল দিদি লাল সাদার মধ্যে ভালো কালেকশন কি আছে দেখা। হ্যাঁ, লাল সাদার মধ্যে কম রেঞ্জের কিন্তু আমাদের কাছে কালেকশন আছে। আজকে একটু ভালো কালেকশন দেখাচ্ছি। দেখো এটা কিন্তু একদম কটনের মধ্যে থাকছে। এটা দূর থেকে দেখে মনে হবে কিন্তু তুমি একটা তাঁত পরে আছো, কিন্তু না, এটা কিন্তু পিওর কটনের এবং জারি বর্ডার থাকছে চান্দেরি কটনের ওপরে। দেখো কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এর কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। যারা বিয়ে বাড়ি স্পেশালের জন্য একটু কটন সারাদিন পরে থাকার জন্য এরকম ধরনের আইটেম তোমরা হয়তো দোকানে খুঁজতে আসছো, তোমরা দেখাতে পারছো না, কাস্টমার হয়তো চাইছে, তাদের ক্ষেত্রে বলবো তোমরা শাড়ি খাজানাতে চলে এসো। এরকম কম রেঞ্জের মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির আইটেম কিন্তু অবশ্যই তোমরা শাড়ি খাজানাতে পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রিন্ট। এই জিনিসটা শুধুমাত্র চান্দেরি বর্ডার ছাড়াও কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। সেগুলোর প্রাইস চলে আসবে ওই দুশো ষাট টাকা থেকে আশি টাকার মধ্যে। এগুলো কিন্তু আপ টু সাড়ে তিনশো টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে এগুলোর প্রাইস থাকছে। দেখো মিনু, আর মিনুটা একবার দেখিয়ে দিই, মালা দেখিয়েছি। তোমরা জানো মিনু কতটা রেপুটেটেড একটা ব্র্যান্ডেড কোম্পানি। সেখানে কিন্তু তোমরা মিনুর মাল মিনিমাম দশ পিস কিনতে পারছো পাইকারি দামে। মিনিমাম দশ পিস মিনু পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকাতে। দেখো মিনু এই প্রথম শাড়ি খাজানা বলেছিলাম ভিডিও লাস্টে একটা অফার থাকবে, তো আজকে সেই বিগ অফার নিয়ে চলে এসেছি। একদম বিগ লাস্ট টাইম যে অফারটা দেবো বলেছিলাম, আজকে কিন্তু সেই অফারটা। মিনু কিন্তু তোমাদের একদম দুশো কুড়ি টাকাতে আজকে মিনু থাকছে। তোমরা কিন্তু মিনিমাম দশ পিস করে যার যেরকম কালার পছন্দ তোমরা কিন্তু সেরকম কালার কিন্তু বেছে নিতে পারবে। এরকম প্রচুর কালার অপশান, প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়াও বলবো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিতে, আমাদের কাছে কিন্তু প্রচুর তাঁতের কালেকশন তোমাদের জন্য অ্যাভেলেবেল আছে। জামদানি, জামদানি কিন্তু একদম তোমাদের একশো পঁচাশি টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, যেটা আগে একশো নব্বই টাকা ছিল। ফ্যান্সি আইটেম দুশো নব্বই টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। ডেফিনেটলি আমরা ভিডিও দেব এবং প্রচুর ভিডিও আমাদের চ্যানেলে আছে। তোমরা যারা ভিডিওগুলো এখনো দেখোনি তাদের ক্ষেত্রে বলবো আমাদের পুরনো ভিডিওগুলো দেখতে থাকো এবং তোমরা জানিও কেমন লাগে আমাদের ভিডিও। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নেক্সট একটা বাটিকের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, কারণ তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদি নতুন কি বাটিক এসছে। দেখো আমি দেখানোর চেষ্টা করবো। এই দেখো এখান দিয়ে পুরোটাই আমাদের বাটিকের স্টেটমেন্ট আছে, পুরোটাই একদম দুশো দশ টাকা থেকে কিন্তু আপ টু সাড়ে চারশো টাকা অবধি প্রচুর কোয়ালিটির বাটিক আছে। আর আরেকটা কথা বলবো, যারা তোমরা ভিডিও কলিংয়ে মাল কিনতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো, হ্যাঁ প্রথমবার একটু বুঝতে প্রবলেম হয় যে কি কোয়ালিটির মাল আসবে বা কি আসবে, সেই জন্য বলবো তোমরা একটু কষ্ট করে, এখন যেহেতু একটু অফ সিজন আছে বা বিয়েবাড়ির সিজন আছে, তোমরা যদি এখন থেকে এসে আমাদের কোয়ালিটিগুলো তোমরা দেখে যাও তাহলে কিন্তু সিজনে তোমাদের বিজনেস করতে অনেক ইজি হবে। এবং যারা আমাদের থেকে বিগত বছরগুলোতে ভিডিও কলিংয়ে মাল নিচ্ছ তারা অবশ্যই ভিডিওতে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করবে। সবার কাছে এইটুকু আশা রাখবো, তোমরা নতুনদেরকে একটু সুযোগ করে দেবে যে ভিডিও কলিংয়ে আমি তোমাদের কতটা যত্ন সহকারে কতটা টাইমিং নিয়ে মাল দেখানোর চেষ্টা করি। প্লিজ তোমরা যারা আছো ভিডিও কলিংয়ে মাল কেনো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবে না। তাছাড়া কিন্তু আমাদের শপে তোমরা নাইটি কুর্তির কালেকশানও পেয়ে যাচ্ছ এবং রেডিমেড কালেকশানও পেয়ে যাচ্ছ। আরও যারা নতুন আইটেম দেখতে চাইছো বা বিয়েবাড়ির বেনারসির ভিডিও দেখতে চাইছো, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কিন্তু ভিডিওর নিচে কমেন্ট করো। যার যে যে জিনিসের কোয়ান্টিটি বা যেটার কমেন্ট বেশি আসবে, আমরা কিন্তু সেই ভিডিওটা সবার আগে দেওয়ার চেষ্টা করবো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।